ড্রাগন, ক্র্যাকেন, ইউনিকর্ন এগুলো কি শুধুই দাদা এবং দাদিদের মুখে শোনা গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো সত্যি যা জানলে আপনি চমকে উঠবেন? কি হবে যদি আমি বলি এই ভয়ঙ্কর প্রাণীগুলো একসময় সত্যিই আমাদের পৃথিবীতে ঘুরে বেড়াতো? চলুন আজকে উন্মোচন করা যাক সেই রহস্য। নাম্বার ১, ক্র্যাকেন। আমাদের লিস্টের প্রথমে আছে সমুদ্রের রাজা ক্র্যাকেন। গল্পে শোনা যায় এই বিশাল অক্টোপাস জাহাজকে তার বিশাল সুর দিয়ে পেঁচিয়ে সমুদ্রের গভীরে টেনে নিয়ে যেত। কিন্তু এটা কি শুধুই কল্পনা? একদমই না। বিজ্ঞানীরা মনে করেন ক্র্যাকেনের গল্পের পেছনে আসল প্রাণীটি হল দৈত্যাকার স্কুইড বা জায়ান্ট স্কুইড। এরা লম্বায় প্রায় ৬০ ফুট পর্যন্ত হতে পারে, যা একটি ছয়তলা বাড়ির সমান। ভাবুন তো একবার, শত শত বছর আগে অন্ধকার সমুদ্রে হঠাৎ যদি কোনো নাবিকের সামনে এমন একটি প্রাণী চলে আসতো, তাহলে তাকে দানব ভাবাটাই কি স্বাভাবিক ছিল না? নাম্বার ২, ড্রাগন। এবার আসা যাক সেই ভয়ঙ্কর প্রাণীর কথায়, যার মুখে আগুন আর আকাশে ডানা মেলে উড়ে বেড়ানোর গল্প শুনে আমরা বড় হয়েছি। ড্রাগনের গল্প প্রায় প্রতিটি সভ্যতাতেই রয়েছে, কিন্তু কিভাবে হাজার হাজার মাইল দূরের মানুষেরা একই ধরনের একটি প্রাণীর কল্পনা করল? এর উত্তর লুকিয়ে আছে মাটির নিচে। প্রাচীনকালে মানুষ যখন ডাইনোসরের বিশাল বিশাল জীবাশ্ম বা ফসিল খুঁজে পেত, তখন তাদের কাছে এগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না। টিরেক্সের মতো ডাইনোসরের খুলি দেখে তারা হয়তো ভাবত এটা কোনো ড্রাগনেরই কঙ্কাল। এভাবেই হয়তো জন্ম হয়েছিল ড্রাগনের গল্পের। নাম্বার ৩, গ্রিফিন। সিংহ এবং ঈগল এ দুটি হিংস্র প্রাণীকে মেলালে কি হতে পারে? গল্পে একে বলা হয় গ্রিফিন, যার শরীরটা সিংহের মতো আর মাথা ও ডানা ঈগলের মতো। প্রাচীন গ্রিক গল্পে এদেরকে গুপ্তধনের রক্ষক হিসাবেও দেখানো হতো। অবাক করা বিষয় হলো, এর পেছনেও বাস্তব প্রমাণ থাকতে পারে। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন গ্রিফিনের গল্পের উৎস হল প্রোটোসেরাটপস নামের এক ডাইনোসরের জীবাশ্ম। এই ডাইনোসরের চারটি পা, পাখির মতো ঠোঁট এবং মাথার পেছনে হাড়ের একটি ফ্রিল ছিল, যা দেখতে অনেকটা ডানার মতো। প্রাচীন স্বর্ণসন্ধানীরা যখন গোবি মরুভূমিতে এই জীবাশ্ম খুঁজে পেত, তখন তারা হয়তো একেই গ্রিফিন বলে মনে করত। তাহলেই দেখতে পাচ্ছেন, অনেক পৌরাণিক কাহিনীর পেছনেই লুকিয়ে আছে বাস্তবতার ছোঁয়া। আমাদের পূর্বপুরুষেরা যা দেখেছেন কিন্তু ব্যাখ্যা করতে পারেনি, তাই হয়তো গল্পের রূপ নিয়েছে।
আপনারা আর কি কোনো পৌরাণিক প্রাণী সম্পর্কে জানতে চান যার বাস্তব অস্তিত্বও থাকতে পারে? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। আরও এই ধরনের আরও রহস্যময় ও অজানা তথ্যে ভরা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিও। ধন্যবাদ।